আসসালামু আলাইকুম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অশেষ দয়ালু। আমরা এখন অবস্থান করতেছি মিরপুর 10 গোলচত্বর ফুটওভার ব্রিজের উপরে। এই ভিডিওটা করার একটা কারণ, আমরা প্রত্যেক দিনের মতো আজকেও আসলাম আমাদের অরণ্য লিমিটেডের বিউটিফিকেশনের কাজ করার জন্য। দেখেন, আপনাদের একটা জিনিস দেখানোর জন্য শুধু আজকের এই ভিডিওটা করলাম, যে এটা মানুষের রাস্তা পারাপার হওয়ার জন্য যে ব্রিজটা দেওয়া হয়েছে, এই ব্রিজটার অবস্থা দেখেন। আশেপাশে যারা গেস্ট হাউস ব্যবসায়িক, তারা মানুষ দিয়ে কিভাবে কাঠ এই ব্রিজের মধ্যে ফালায় রাখছে দেখেন। এই অবস্থা থাকলে কি মানুষ এই ব্রিজ দিয়ে রাস্তা পারাপার হবে? এত নোংরা ডাস্টবিনের মতো অবস্থা। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন কর্তৃক আমাদের অরণ্য লিমিটেডের বিউটিফিকেশনের কাজ চলমান। আজকে আমরা মিরপুর 10 নম্বর গোলচত্বরে ফুটওভার ব্রিজটা ক্লিন করতেছি। তো মানুষের বিবেক বলতে যে কিছু নাই, এটা দেখলেই বোঝা যায়। দেখেন কি পরিমাণ তারা এই ব্রিজটা নোংরা করছে। আমি আশেপাশের গেস্ট হাউস ব্যবসায়িকদের একটাই অনুরোধ করব যে আপনারা এই কাঠগুলা এই ব্রিজে অন্তত লোকজন দিয়ে এভাবে ফালাবেন না। একটা বিদেশি লোক যদি আমাদের বাংলাদেশে আসে আর এই ব্রিজটা দিয়ে পারাপার হয়, তারা এই অবস্থা দেখে আমাদের বাংলাদেশের কতটুক মান সম্মান ভাবমূর্তি নষ্ট হবে বিদেশের লোকের কাছে, একটু চিন্তা করুন। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এই বিষয়টা একটু দেখবেন। আর যারা গেস্ট হাউস ব্যবসায়িকরা আছেন, তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা অন্তত এই ব্রিজটা, এই ব্রিজ না, কোনো ব্রিজে এইভাবে নোংরা করবেন না।